এই দেখো, বসো বসো বসো, ঠিক আছে। তো এখন আমাদের সন্ধ্যাবেলার টিফিন চাউমিন। কেমন হয়েছে? হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন এই যে সকালবেলা, তো ছটা এখন চল্লিশ বাজে, তো একদম আমাদের ভিতর রাস্তার দিকেই ভিডিওটা শুরু করছি। সকালে না তাড়াহুড়ো করে উঠে আর সে ভিডিওটা শুরু করা হয় না, তো ওই জন্য ভাবলাম রাস্তা দিয়েই শুরু করি। আর এদিকে দেখো এই যে বাজারের ব্যাগ নিয়েছি, তো আসার সময় একটু বাজার করবো, বাড়িতে একদম সবজি বাজার নেই, আর একটু মাছ নেব। তো কাজ কখন বন্ধ হবে তার ঠিক নেই, তো এগুলো নিয়ে নিলাম। আসার সময় যত দেরি হোক বাজারটা করে নিয়ে আসতে হবে আমাকে। তো চলো যাই তাড়াতাড়ি, রাস্তা ফাঁকাই আছে। তো এদিকে চলে এসেছি কাকুদের বাড়ি, একটা ফ্রিজ নিয়েছি। তো এদিকে কাজ থেকে বেরিয়ে পড়েছি, এখন যাবো হাসনাবাদ। তো বাজার কি পাবো জানি না, কারণ একটা বাজে এখন, দেখা যাক বাজারে যাই কি সবজি পাই না পাই। তো এদিকে হাসনাবাদে চলে আসলাম। তো এদিকে বাজার করে বাড়ি আসলাম। হ্যাঁ, একটু বাজার সবজি বাজার করেছি একটু। তো ওই তোমার আর কি কি বলবো, কটা বাজে এখন দেখি, ও বাবা দুটো বাজে, আট মিনিট বাকি। এদিকে আমার মানুষ মুখটা পুরো অন্ধকার, কেন অন্ধকার বলছি মানে একটু রাগ করে আছে, একটু ঘরে যাই তারপর বলছি কেন রাগ করে আছে আর কি। তো এদিকে আমার আজকে দেরি হয়ে গেছে, আমি মাকে বললাম তোমরা খেয়ে নাও, বেকার আমার জন্য না খেয়ে বসে থেকে লাভ নেই। তো ভাই এসে মানে খেয়ে গেছে বলো।
হুম, আর খাবাই
তো এই যে মা বসেছে, মানু মানে খেয়েছে। তো এইদিকে দেখো আমি বাজার করলাম, এই পড়ে গেল রে, বাজার করলাম একটু রাইসের চাল নিয়ে আসলাম, যেহেতু শীতের সময় একটু রাইস হবে না তাই কখনো হয়। কাজু আছে, এটা কি সরি এটা কাজু, এটা কিশমিশ, আর এই গাজর, লঙ্কা, আর এর মধ্যে আছে একটা ফুলকপি আর বিট, আর এটা হলো বিনস। আমি বললাম যে আমার কুড়ি টাকার মতো দাও, পাঁচশো দিয়ে দিয়েছে, বলতে নিয়ে যাও নিয়ে যাও। আচ্ছা এত আমি কী করবো, শুধু অল্প একটু রাইস করবো, ও জোর করে দিয়ে দিয়েছে ওই দাদাটা। আর এর মধ্যে আছে ইয়ে কি না উঠছে, নিয়ে আসলাম। তুমি তো কিছু বলোনি, মা জিজ্ঞেস করলাম কী কী বাজার নিয়ে যাবো, তো মা কিছু বলেনি, আমি আমার মতো বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে নিয়ে এসেছি রসুন, বাবা রসুনের যে এত দাম সে আর বলার মতো না, চল্লিশ টাকা শ।
বাবা
হ্যাঁ চল্লিশ টাকা শ, তাই বললাম পঁয়ত্রিশ টাকা করে হবে না, তাই এই একশো নিয়ে আসলাম।
আর এর মধ্যে আছে মাছ, প্যাকেটটা ধুতে হবে। ওই ইয়ে মাছ কি বলটা, বড় বড় তেলাপি আর কি। এখন এই সময় বাজারে মাছ পাওয়া যায় না। তোমার আর কি ওই লাইলান টাকা না কি বলে না, তেলাপিয়ার মতো তো না, ও সেরকমই মাছ, পোনা মাছ, তাও তোমার সেই আর বলো না, ওই ইয়ে সব বড় বড় মাছ এখন। তো এই যে বাজার দেখতে পাচ্ছ তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলে মাছ এনে রাখতে হলো, পাড়ায় আমার মাছ আছে তো ভাই একটু দিতে নিলে হয় না, এদিকটা সবাই সবাই ঢোকে না আর কি বাড়ির দিকটা। তো যাই হোক, মানু রাগ করার কারণটা বলি। ও আমি বাজার করছিলাম তো মাকে জিজ্ঞাসা করছি, ফোন করেছে কী কী বাজার নেবো না নেবো। তো মা বলছে তোর যা যা মনে হয় তুই তাই নিয়ে আয়। তো এবার নিতে গিয়ে তো মানু বলছে ও মা একটু মাংস নিয়ে আসো না, আজকে একটু মাংস খাই। এবার বলো হুট করে বললে হয় এতটা মাছ, আমি জানি দুপুরে এখন রান্না হবে, আর তোমার মানে এখন রান্না করবে, দেখা যাচ্ছে বাবা আসে রাতের, তো রাত সন্ধ্যেবেলা রান্নার এক ঝামেলা থাকে ভীষণ। এখন দুটো খেয়ে নিয়ে তো রান্না বান্না করবো রাতের জন্য একেবারে আর কি। আর যেটুকু ভাজা করা থাকবে আবার ভোর রাতে রান্না করে দেবে, দেখা যাচ্ছে বাবা নিয়ে যাবে। তাহলে দুবারের মাছ অনেকটা মাছ। আর এখন মাংস যদি হয়, দুপুরের তো মার ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তাহলে মাংসটা কোথায় খাবো আর ওই মাছগুলো কোথায় খাবো? তা আমি বললাম ঠিক আছে, আমি রাইসের চাল নিয়েছি, এগুলো থাক, কালকে মাংস নিয়ে এসে কালকে করা হবে। তাই একটু রাগ হয়েছে, আমার সামনেই আসছে না। ও একটু মাংস খেতে ইচ্ছা করছে, মুড়ি দিয়ে খাবে, মানে মাংসর ঝোল মুড়ি দিয়ে খাবে। ও কিন্তু মাংস খায় না, ওই মাংস খায় না বলতে সলিডটা পকোড়া করলে খাই, আর মাংস রান্না করলে মাংসের ঝোলটা তোমার ওই কষা করলে একটু খাই, না হলে ওই ঝোলটা দিয়েই মুড়ি মেখে খাই ও। তো যাই হোক, রাগ করে আছে, আসুক, কালকেই তো করা হবে না। তো যাই হোক, আমি আর দেরি করবো না, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার তখন কিচ্ছু হয়নি। তো যাই গিয়ে আমি স্নান করে আসি দেখি। তো এদিকে দেখো অনেক রাগারাগির পরে এখন এই যে ভাত নিয়ে বসলো, তখন মার সাথে খাইনি, মা খাওয়াতেই পারিনি। তো মা যেহেতু সকাল থেকে কিছু খাইনি বলে এই জন্য মা বললো তাহলে আমি খেয়ে নিই, তোর মার সাথে এসে খাস। তো আমি তো এখনও খাইনি, তো ওকে এই যে দুটো ভাত দিলাম আগে, তুমি খাও তারপরে আমি স্নান করতে যাবো দেখি। তো এই স্নান করতে যাবো বলতে এই যে মাছগুলো কেটে নিয়ে আসলাম, তোমার আর কি ধুয়ে নিলাম, আর ওই যে ওকে ভাত দিয়েছি। তো দেখি মাছটা এখন এই যে লবণ হলুদ মাখিয়ে নেবো, নিয়ে তাই আমি স্নানটা করতে যাবো দেখি। এই দেখো তাকাও, পরে দেখো ভাত খাও, কত রাগ করে তো কতক্ষণ পরে খাওয়ালাম তোমারে, একটু ফোন দিলাম, সেরকম দেওয়া হয় না, ওই যে রাগ করেছে। নুন আচ্ছা দিচ্ছি। তো এদিকে দেখো এই যে আমি এখন এই যে রান্নাটা করব, মাছগুলো ভাজা করব। তো একেবারে দুটো খেয়ে নিয়েছি, খেয়েছি বলতে ডাল করেছিল আর আলু ভাজা করেছিল, তো ওই জন্য ভাবলাম ঝটপট খেয়ে নিই। খেয়ে নিয়ে একটু ভাবছিলাম শুয়ে পড়বো, তো শুতে গেলে এদিকে আবার এটা করতে গেলে দেরি হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম যে একেবারে রান্নাটা করে নিয়েই দেখি একটু সময় থাকে তো শোবো একটু দেখি। তো কড়াইতে এখন তেল দিলাম।
তো এখন অল্প একটু মাছ তরকারি রান্না করবো, আর কিছুটা মাছ ভাজা থাকবে, তো আলু দিয়ে করবো এখন, আলু দিয়ে করবো। আর একটা কলা আছে, একটাই কলা। তো এদিকে আমি একটুখানি যাচ্ছি জামা কাপড়গুলো তুলে নিই, কারণ এখন তো আর রোদ্দুর নেই, সব ঠান্ডা হয়ে যাবে, শীত মানেই। আগে মা কী করো? আর মানুষ যাচ্ছে একটু খেলতে, একটু খেলুক, চলো। ঘরে দিয়েছে মা, বললো জামা কাপড় ঘরে আছে, দেখি নিয়ে নিই। তো এদিকে জামা কাপড়গুলো এই দিকে মেলে দেওয়া। আর এদিকে দেখো এই যে সেই কুকুরের বাচ্চাগুলো দেখো সব কেমন করে শুয়ে আছে, এই দেখো, এই কুকুর বাচ্চা সব একটার ওপর আরেকটা, একটার ওপর আরেকটা। মা গায়ে পোকা হয়েছে দেখতে, দেখো এরা শুয়ে শুয়ে এই জায়গাটা পুরো সমান করে দিয়েছে, তলাটা দেখো পুরো তলাটা সমান করে দিয়েছে। ও বাবা আবার আওয়াজ যাচ্ছে, এই দেখো দেখো। তো এখানে আছে মনে হয় ছটা, একটা মারা গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সব একটার উপর আর একটা শুয়ে আছে, দেখো তো। ওই দেখো আওয়াজ, এই দেখে দেখো দেখো কি সুন্দর লাগছে। এই সাদা আর এই বেশি কালারের ব্রাউন কালারের, এটা বেশ ভালো লাগছে। আর এখানে দুটো কালো আছে, আওয়াজ দেখেছো? তো এদিকে এখন সন্ধ্যাবেলা মানু এই যে সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে কারেন্টও চলে গেছে সন্ধ্যাবেলা একদম ঠিক টাইমটাই। তো এই যে একটা ফোন ওখানে আর কি লাইট জ্বলছে, দেখি মানুষ সন্ধ্যা দিচ্ছে, কি করবে, তোমার কারেন্ট নেই, কখন কারেন্ট এসে দেখি। সন্ধ্যাটা দিয়ে নাও। আর এদিকে দেখো এই যে আমি একটু দোকানে গেছিলাম একটুখানি আগেই, ওই জামা কাপড়গুলো তুলে আমি দোকানে গেছিলাম, তো নিয়েছি একটু বেকারি বিস্কুট। তো এই বিস্কুটটা বেশ ভালো, বেকারি বিস্কুট মানে একটু মিষ্টি কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে নিয়েছি, কটা আছে এর মধ্যে, তিনটে ছটা নটা দশটা করে, মানে কুড়িটা আছে, এক টাকা করে পিস। আর এদিকে নিয়েছি একটু চাউমিন, দেখা যাক সন্ধ্যাবেলা টিফিনটা করতে পারি কিনা, চাউমিন টিফিন। আর এখানে আছে একটু ঘি, কালকে ওই তোমার রাইস কালকে করি আর কবে করি, যখন করি করি, রাইস করবো তার জন্য ঘিটা এনে রাখলাম।
আর এর মধ্যে আছে দুটো সস, বেশি করে এনে রাখি না আমি, মানুষ শুধু শুধু খেয়ে নেয়, এই জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই নিয়ে আসি। আর এদিকে প্রয়োজন বলতে ওই মানু একটু খাই, ভাই একটু খাই, আমার অত লাগে না। আনু এনে চা, এনে তেঁতুল লজেন্স, এই দেখো তেঁতুল লজেন্স, লজেন্সগুলো খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি। নাও
তেঁতুল তেঁতুল তেঁতুল।
তোমার জন্য নিয়ে আসলাম।
আম লজেন্স
কোনটা?
আর একটা লিচু লজেন্স।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমি এখন তেঁতুল লজেন্স মনে করলাম। তো এদিকে দেখো এই যে আমি আলু একটু গাজর আর বিনস এই যে কেটে নিচ্ছি। আর মা এইদিকে দেখো কি নিয়ে এসছে, সেই কুলপি শাক। হ্যাঁ মা,
কুলপি শাক।
তো এইগুলো মানুর আগের দিনকে ডাক্তার দেখিয়েছিলাম, তো বলেছে গায়ে রক্ত নেই, তো ওই জন্য মা কোথা থেকে জোগাড় করেছে, মাঠের দিকে গেছিলো।
তোমার পেটা পাতবো এখন,
চাটা পারতে হবে না, তুমি এমনি বস্তা পাতো, পেতে বইটা নিয়ে বসো। আর একটু আগে একটু ওপরে নাও, ব্যাগটা ওপরে তুলে নাও একটু,
দাঁড়াও।
আবার দাঁড়াও, চাটা খুঁজে বেড়াচ্ছে। তুমি কি শুধু পাতাগুলো ছাড়িয়ে রাখছো?
পাতার এই এতে কাঁটা হয়ে আবার দিছি না
তা কাটা হবে তো। হ্যাঁ দিছি না।
তো তখন এ করতে গিয়ে নিয়ে থেতো করে এ করে রস বার করতে গেলে কাঁটা পড়ছে না।
হ্যাঁ তো এদিকে এই যে সবজি চাউমিন হবে, কারণ ডিম ডিম আনতেই ভুলে গেছি, তো জন্য ডিম আর দেবো না।
এইটা
এই যে দেখো এই সব কাটা কমপ্লিট। আর এদিকে চাউমিনটাও দেখো আমি একদম ঠান্ডা জলটা একটুখানি বেশ ভিজিয়ে এই ধুয়ে নিয়ে, এই যে দেখো একদম ঝরঝরা ঝরঝরা মতো হয়েছে, যে সরু সরু চাউমিন যেগুলো সেইগুলো আর কি। আর এদিকে মানু কী করছে দেখবা, এই যে মানু করছে দেখাচ্ছি, এই দেখো চাউমিন নিয়ে লবণ দিয়ে মেখে খাচ্ছে। ওর নাকি ভালো লাগে নাকি, তো ভালো লাগে। আর নাই না, বেশি কাঁচা খায় না মানু, পেট ব্যথা করবে কিন্তু। আমি বানাচ্ছি তো, দাঁড়াও। যেগুলো সব ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে একটু আগে একটু ম্যাগি মশলা দিয়ে দিই, পরে দেবো, তখন এখন একটু অল্প দিয়ে দিই, মিশিয়ে নিই। এইবারে চাউমিনগুলো দিয়ে দিই দেখি। তো এদিকে দেখো চাউমিন হয়ে গেছে, তো সবজি দিয়ে চাউমিন, একটু ডিমটা হলে ভালো হতো এই আর কি।
না কাপড় কোটা না।
তো বেশ ভালোই লাগছে কিন্তু, তাই না? না ডিম আনতে ভুলে গেছি। এরা খাচ্ছে চা এখন চাউমিন খাওয়ার আগে। আর ভাইকে ফোন করা হলো, ভাই আসলো,
ওরা খাচ্ছে চা, আমি চাবো না, তুমি যাও, লজ্জা করে।
তো চেয়েও না
দাও বিস্কুট দাও।
ওরা কি খাচ্ছে? চা।
চা, না আমি চাবো না, তাই তো।
না তুমি চাও, লজ্জা করে।
তুমি চাও, আমার লজ্জা করে।
সে এটা এটা মানু করিস না ভিডিওটা মানু? হ্যাঁ না করিনি ও।
না ওরা করেনি।
তো যাক, আমরা কজন আছি এখানে?
অত বিরিয়ানির এটা করে
চারজন আছি, আমি ধরে পাঁচজন।
পুরো এর এর মুখ কোনটা রে?
আমার দিক দাও, আমার দিক দাও, তুমি খুলতে পারো না, দাও।
ডেকে ডেকে আমার বাদ দিচ্ছিস?
হ্যাঁ
এর মুখ কোনটা?
আমার ডেকে ডেকে বাদ দিচ্ছিস।
না না, তোমার ধরে তোমাদের চারজন সামনে বসে চাই, দেখো আমার ধরে পাঁচজন, তাই বলেছি।
এটা পাক দিলেও হয়ে যায়।
হ্যাঁ,
চাউমিন কেমন হয়েছে সেটা তো বলে মানু, কেমন হয়েছে? তুই ভাত খাচ্ছিস? হুম হুম হুম
এবার এটা চষে চষে
ও বাবা রে,
হ্যাঁ বিশাল টক।
টক হয়ে গেল, তাহলে তো
তোমার না মা
এত
ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হয়ে গেল তো, গরম গরম করলাম।
এত দাঁত শক্ত। অঙ্কুর, অঙ্কুর, তুই কত বড় চামচ নিচ্ছিস তুই? তোর তোর কি কি ছোট
যদি
এইগুলো বিনস,
চামচ নেই আর?
হুম
এত বড় এত বড় চামচ
যদি তোর মেয়ে দাদু আসে, যদি না দিস তো থালা নিয়ে চলে যাবে, দেখিস।
এটা তো দাঁত নেই।
তো যাই হোক, আমাদের সন্ধ্যার টিফিন তো হয়েই গেল। তো এবারে খাওয়া দাওয়ার পরে মানুকে পড়াতে বসবো। ভাই আমাদের কাজে যাবে তো নাকি? হুম কাজ নেই?
কাজ নেই, কারণ যাবো একটু
আজকে হয়ে গেছে,
কাজ করবো না।
কাজ করবি না তাই তো? ও আচ্ছা, কাকিমা চল যাবে, তুমি কি করতে যাবো আবার বাড়ি? রান্না করবো তাই তো? মা মা একটু শুয়ে পড়বে, তো সব যে যার মতো সব তো কাজ বেরিয়ে গেছে। হ্যাঁ আমি ওই তো ওকে পড়াবো। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে।
ডিম ছাড়া হলে ভালো হয়,
ডিম ছাড়াই ভালো লাগছে, হ্যাঁ বলো, মানে মনে হচ্ছে যে ডিম দিইনি তা
আর নেই, আমার একটু নেই,
ভালোই ঝাল রে।
আর একজন।
হবে না,
ঝাল ঝালই ভালো।
হুম।
আর নেই,
তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, গুড ইভিনিং তোমাদের সবাইকে।
জলে দে।
টাটা।
টাটা দাও মানু, এখন মুখে কথা বলতে পারছি না, ঝাল লেগে যাচ্ছে না কি হচ্ছে দেখি জানি।